জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ঃ সিদ্ধ প্রণমামি মুহুর্মুহু। আপনাদের কাছে আমি সত্যানন্দ একটি গল্প বলবো। গল্পর প্রথমে জানাই কিভাবে মানুষের মনুষ্যত্বকে নিয়ে চলা উচিত। দুই সন্ন্যাসী একদিন এক গুরুদেবের বাড়ি পদব্রজে যেতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর একটি নদী পড়ল। নদীর পাড়ে যেয়ে দেখে এক মহিলা নদীর জলে ডুবে যাচ্ছে, ভেসে যাচ্ছে। তখন প্রথম সন্ন্যাসী দ্বিতীয় সন্ন্যাসীকে বলল, কী করা যাবে? দ্বিতীয় সন্ন্যাসী বলল, ভদ্রমহিলাকে আমাদের তোলা উচিত। তখন প্রথম সন্ন্যাসী বলল, আমাদের সন্ন্যাস জীবনে নিষেধ আছে মহিলা বা নারী জাতিকে স্পর্শ করা। স্পর্শ করলে আমার এতদিনকার ধর্মের পথে সন্ন্যাস জীবনে যা সাধনা হয়েছে সব নষ্ট হয়ে যাবে। এই ভেবে সে পাড়ে দাঁড়িয়ে রইল। দ্বিতীয় সন্ন্যাসী নিজের যেসব সন্ন্যাস জীবনে উন্নতি হয়েছে সেসব চিন্তা না করে মনুষ্যত্ব এবং মানবিকতা তার জাগ্রত হলো। সে যে সেই ভদ্রমহিলাকে জল থেকে, নদীর খরস্রোত জল থেকে পাড়ে তুলে নিয়ে এলো। আসার পর সেবা শুশ্রূষা করলো, সে সুস্থ হয়ে নিজের বাড়ি গেল। তখন দুই সন্ন্যাসী মিলে গুরুর কাছে অনেক পথ পরিশ্রম করে সেখানে যে হাজির হলো। সেখানে যাওয়ার পর প্রথম সন্ন্যাসী গুরুকে বলল, আজকে এই সন্ন্যাসী, দ্বিতীয় সন্ন্যাসী ও মহিলা স্পর্শ করেছে, ওর ধর্ম নষ্ট হয়েছে, ও সন্ন্যাস জীবনে যা পুণ্য অর্জন সব নষ্ট হয়েছে। তখন গুরু মহারাজ প্রথম সন্ন্যাসীকে বলল, যতক্ষণ ও নদীর জল থেকে বিবেক জাগ্রত হয়েছে, মহিলাকে তুলেছে, কতক্ষণ লেগেছে? তখন বলল, ওকে মহিলাকে ওখান থেকে তুলে এবং সেবা শুশ্রূষা করতে 1 ঘন্টা লেগেছে। তারপর থেকে তোমরা পথ হেঁটে আমাদের এখানে পৌঁছালে কতক্ষণ লাগলো? বলল, প্রায় 12 ঘন্টা। ও ওখানে সে তার সেবা শুশ্রূষা করে তাকে তুলেছে আধ ঘন্টা সময় লেগেছে, আর তুমি সেইটাকে 10 ঘন্টা 12 ঘন্টা ধরে মাথায় রেখেছো। এতে তুমি বিচার করে দেখো কার ধর্মনাশ হয়েছে, কার পুণ্য অর্জন হয়েছে। এই গল্প থেকে আমরা কি বুঝি? মনুষ্যত্ব মানবিক দ্বারা কোনো কিছু কর্ম করার আগে নিজেকে ভাবতে হয়, তার তো উপকার হয়েছে, আমার যা হবে হবে। এইভাবে সত্যের পথ অনুসরণ করতে হয়, তবেই ভগবান দর্শন করা যায়। ভগবান সর্বভূতে বিরাজ করে। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন, যত্র জীব তত্র শিব। এখানে দ্বিতীয় সন্ন্যাসীর শিব সেবা করা হলো। তিনি গুরু মহারাজের কাছে প্রিয় হলেন এবং ধর্মের পথে আরও এগিয়ে গেলেন। এই বলে আমার ছোট্ট গল্পটি শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব দেবেন। নমস্কার।